আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব একটি সুস্থ ছাগলের বৈশিষ্ট্যসমূহ নিয়ে। কোন কোন বৈশিষ্ট্যগুলো থাকলে একটি ছাগলকে সুস্থ বলে সেসব সম্পর্কে আজকে আলোচনা করব। চোখ পরিষ্কার ও উজ্জ্বল থাকবে, চোখ লাল, পানি পড়বে না, উজ্জ্বল ও স্বাভাবিক থাকবে। ছাগলের লোম ও চামড়া উজ্জ্বল থাকবে। শরীরের লোম মসৃণ চকচকে থাকবে। রুগ্ন বা ঝরঝরে লোম মানে পুষ্টিহীন বা অসুস্থতার লক্ষণ। শরীর চঞ্চল ও সক্রিয় থাকবে। একটি সুস্থ ছাগলের স্বাভাবিকভাবে হাঁটবে, দৌড়াবে, খাবার খুঁজবে, ক্লান্ত বা নিস্তেজ থাকবে না। নিস্তেজ বা ক্লান্ত থাকলে সমস্যা আছে। খাদ্য খুব ভালো খাবে, ঘাস, খড়, পাতা সব কিছু আগ্রহ নিয়ে খাবে। খাবার না খাওয়া, খাবার ময়লা করা, খাবার নষ্ট করা, এগুলো অসুস্থ ছাগলের লক্ষণ। পেট থাকবে স্বাভাবিক আকৃতির, না অতিরিক্ত ফোলা থাকবে, না অতিরিক্ত চাপা থাকবে। 6 নম্বরে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। একটি সুস্থ ছাগলের শ্বাস নিতে কষ্ট হবে না বা দ্রুত দ্রুত শ্বাস নেবে না, স্বাভাবিকভাবে আস্তে আস্তেই, একবার আস্তে আস্তে না, একবার দ্রুত না, মিডিয়ামভাবে শ্বাস নেবে। সুস্থ ছাগলের নাক, কান ও মুখ পরিষ্কার থাকবে, কোনো ময়লা আবর্জনা, চোখে কেতর বা এরকম কিছু থাকবে না, নাক দিয়ে পানি পড়বে না। ছাগলের মল থাকবে স্বাভাবিক রঙের, ছাগলের স্বাভাবিক যে মল রং আছে সে রঙের থাকবে। ছাগলের মল থাকবে একবারে শক্তও না বা একবারে পাতলাও না, এরকমভাবে থাকবে, তাহলে সেটা সুস্থ ছাগল বলে গণ্য হবে। অন্যথায় সেটা অসুস্থ বা ডায়রিয়ার ভাব থাকলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। তো এই বৈশিষ্ট্যগুলো থাকলে একটি ছাগল সুস্থ থাকবে। আর যদি যে সমস্যাগুলো বললাম এই সমস্যাগুলো থাকে তাহলে একটি ছাগল অসুস্থ মনে করেন, তাহলে সেটার দ্রুত চিকিৎসার প্রয়োজন। তো আশা করি সকলেই ভালো করে বুঝতে পারছেন একটি সুস্থ ছাগল কাকে বলে, একটি অসুস্থ ছাগল এর বৈশিষ্ট্য। আজকে এই পর্যন্তই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনার খামারের ছাগলের সঠিক যত্ন নিন। ধন্যবাদ।